এ আমরা ফ্রিজ কিনে লাইছি রে, কিনে লাইছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে।
আমরা আজকে একটা ফ্রিজ কিনতে যাইতেছি। কার লাগিয়া? এই গুজার লাইগা।
না বেটা, তোরা ফিরে দেখাইবি রে, ঠান্ডা পানি দেখাইবি বইয়া বইয়া।
শাকিলের দিকে তাকা।
আমরা চা কফি খাইতে খাইতে আর ভাল লাগে না, অনেকটা ফ্রিজ কিনতে যাইতেছি ঠান্ডা খাওয়ার লাগি। তোরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওগুলো আইরে তোর রেস্টুরেন্ট যাইবে, রেস্টুরেন্ট বানাবে সিস্টেম।
ওই বড় সাথে পাইলে পাঁচ ছয়শো টাকা লই লিও। বড় সাথে।
এই জায়গাটার ফটো বেশি তো চলে আসলাম আমরা কি ফ্রিজ একটা নেওয়ার জন্য। আসলে চা কফি খাইতে খাইতে আর ভাল লাগে না, এখন আমাদের ঠান্ডা মান্ডা খাইতে হবে। আসলে আমরা মাম্মি ডিডি পোলা বাইন তো।
সবাই বলেছে আমরা ওরা নাকি মম ছেলে, আমরা কি মা বাপ ছাড়া হয়েছি?
এই আমরা মাম্মি ড্যাডির বললাম ভাই ফোন কর আগে, মানে কার কামে আসিবে ক? এটা তো সবসময় পোল্ট্রি ল, ইতের কামে আর কোনো জায়গা নয়, সারা জীবন তো ইতের কামতে আর গেলাম, এতে কোন কামতে আসছিল আর ক?
ও এতক্ষণ করে তুলে ফিরেছি কিনা তুই টিয়া তো রাস্তার আমার গিফট করাতে জিনিস
ও যখন
এখন তো তুই দুয়ার টিয়া খাইতে পারবি, তাহলে তো তোর কিনে দিতে পার নাকি ব্যাগ কিনে মিলিয়ে রে।
আমার আমাদের লাভের জন্য তো যাচ্ছি না, আমাদের বন্ধু একটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তার প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা যা করার আগে আমরা তা করতেছি, কিন্তু সে হচ্ছে পোল্ট্রি বাস, সে পোল্ট্রি নিয়ে ফেলে দুই মিনিট, আমরা ওর জন্য
কিনি দেখতে এবার তো তোর কারণে দেয়।
আরে ওটা ফিরে এক কাপ চা খাইস সুনাম কা
কিছুই করি না, ওর জন্য আমরা কিছুই করি না।
এই ফ্রিজটা কিনে দিতেছে আমরা সবাই টাকা দিই বন্ধুরা মিলি নাকি?
হ্যাঁ অবশ্যই
তারপর দোকানটাও নিয়ে দিচ্ছি সবাই মিলি, যাতে দুইটা ভাত খাই ডাল ভাত খাইতে পারিতে।
সবাই মিলে
আবার পোল্ট্রি লইস না,
টাকাগুলো ক্যাশ গুনে গুনে লইছে বেটা তিরিশ হাজার টিয়া
এই যে ফ্রিজের টাকা তো আমরা দিছি এখন।
ফিরে আমি ঘর থেকে কিস্তি লইছি তোরে কোন আছে
আচ্ছা গালবাজি করিস না
এটা গালবাজি
কিছু কর তুই।
তুই গালবাজি মারতেছে। ওই যে কইছে যে ফ্রিজ কিনে দিবা, ফ্রিজ কিনে দে, এখন বলে চা খাইবো, ফ্রিজে ঠান্ডা খাওয়াইবো না।
ওই চাইছে না একটা দুটো ঠান্ডা খাইছে,
আচ্ছা কোক খাওয়াইস,
কোক না চা খাওয়াইবো।
দুটো খুব খাইছা।
গরমের দিন তো।
আলাদিনের চেহারা কেটে পাইছি ভূতের নাটক না বাইরে না, এই ভূতের নাটক যেটা পারিব সবার দেখাই দিস.
এটা ঘষা দিলে কি বাইর হয়? আলোর দিন বাইর হয়।
কত লইছে? এগারো হাজার। হ্যাঁ
সাতশো
কত?
দশ হাজার পাঁচশো।
সকাল এগারোটা বাজে আইছিলাম, এখন বাজে বিকেল চারটা।
দশ হাজার সাতশো।
শেষ। ওই মাথাতে মাথা পড়া তুমি বড় বুঝো তো।
বন্ধু তোরা তো মুরগ পোলাও খাইলাম, কিছু তো কইলি না।
এ আমরা ফ্রিজ কিনে লাইছি রে, কিনে লাইছি। এ গুজর কো, এ রাকিব কিছু ক। কি কমু? এ গুজরে ফ্রিজ কিনে দিছি, গুজরে তো টুকাই পাওয়া যাইতেছে না।
আজকে সারাটা দিন শেষ, মানে ওর পিছনে আমরা ঘুরতে ঘুরতে আমরা নিজেরা শেষ।
ওই তো গুজর দেখা গেছে।
লাস্ট পর্যন্ত সন্ধ্যা হয়ে গেলে বলবো যে কি আমরা ওর জন্য কিচ্ছুই করি না, এটা বলে দিবে। এখন দাঁত বের করে কিভাবে আসতেছে, কি টাকা আমরা দিছি, টাকা তুই দিস নাই, একটু ভালো বুঝছো।